আম পাকা জাম পাকা পাকা আমের সন্দেশ, দেখা মাত্রই ছোটাছুটি হইল জনসমাবেশ। নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে পাকা আমের সন্দেশ বানাবো। হ্যাঁ, যেটা দেখা মাত্রই সকলে একদম ছোটাছুটি শুরু করে দিল কে কটা খাবে, কারণ ভীষণ ভীষণ টেস্টি হয় এই সন্দেশটা। হাতের কাছে মাত্র কয়েকটা জিনিস থাকলেই এই পাকা আমের সন্দেশটা বানিয়ে ফেলা যায়। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ টেস্টি। তো চলুন শুরু করি। তার জন্যে আমি একদম ফ্রেশ পাকা আম নিয়ে নিয়েছি। এগুলো হলো বেগুন ফুলি আম, ভীষণ মিষ্টি হয় এই আমটা খেতে। আর এই এতগুলো সন্দেশ বানানোর জন্য একটা পাকা আম হলেই হবে। আমি আমটাকে প্রথমে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এর পাল্পটা বের করে নেব। ছুরি দিয়ে এইভাবে দাগ দাগ করে আমের পাল্পটাকে বের করে নিতে হবে, এতে খুব সহজে পাল্পটা বেরিয়ে আসে। এই বেগুন ফুলি আম খেতে কিন্তু দারুণ মিষ্টি হয়, আর এর একটা না দারুণ গন্ধ থাকে। তাই এই আমটা দিয়ে সন্দেশ বানালে সন্দেশের মধ্যেও একটা ঠিক সেই পাকা আমের গন্ধটা থাকে কিন্তু। আর এর কালারটাও খুব সুন্দর, আমের কালারটা সুন্দর বলে সন্দেশগুলো খুব সুন্দর কালারের হয়। এই রকম মাঝারি সাইজের একটা পাকা আম দিয়ে আমি প্রায় 15 থেকে 16খানা সন্দেশ বানিয়েছিলাম। আম থেকে আমের পাল্পটা বের করে নিয়েছি। এখন এটা মিক্সিতে ঢেলে দিচ্ছি। গ্রাইন্ডারে এটা ভালো করে একদম পেস্ট করে নেব। বড় সাইজের যে মিক্সিং জারটা থাকে ওইটার মধ্যে দেবেন, তাহলে একবারেই হয়ে যাবে। আমি সবটাই একসাথে ঢেলে দিলাম। এখন এটা ভালো করে পেস্ট করে নেব। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে আমটার। আমটা খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি, এর মধ্যে কোনো জল টল দিইনি। আমি একটু চামচে তুলে দেখাচ্ছি, এই যে পেস্টটা কতটা গাঢ় হয়েছে দেখুন, আর একদম মিহি হয়ে গেছে, কোনো দানা নেই এর মধ্যে কিন্তু। আচ্ছা, আমের পাল্পটা রেডি হয়ে গেল। এবার আমার লাগবে ছানা। তার জন্য আমি দুধটা 500 গ্রাম দুধ ছানা কেটে নিয়েছি। তারপর ভালো করে জল দিয়ে ধুয়ে ছানাটা জল ঝরিয়ে এখন এই যে একদম শুকনো করে রেডি করে নিয়েছি। একটা ছাঁকনিতে একটু চেপে চেপে জলটাকে বার করে দিয়ে ছানাটা একদম ড্রাই করে নিয়েছি। এই যে দেখুন ছানাটা কতটা ড্রাই হয়ে গেছে, ভাঙলে ভেঙে যাচ্ছে, এর মধ্যে কিন্তু কোনো জলাভাব নেই। এখন এই ছানাটাকে ভালো করে মেখে নেব। আমরা রসগোল্লা তৈরি করার সময় যেমন ছানাটাকে মাখি, সেরমই একটু চটকে চটকে সময় ধরে হাতের তালুটা দিয়ে ঘষে ঘষে ছানাটাকে কিন্তু রেডি করে নিতে হবে। ছানাটা স্মুথ হলে সন্দেশটাও ভালো তৈরি হবে। আমি প্রায় মিনিট পাঁচেক ধরে ছানাটাকে এইভাবে মেখে নিয়েছি। ছানার সাথে আর অন্য কিছুই লাগবে না, শুধু ছানাটাই ভালো করে এইভাবে চেপে চেপে মেখে নিতে হবে। আমরা রসগোল্লা তৈরি করার সময় বললাম না, যেমন করে ছানাটাকে রেডি করি ঠিক সেরকমভাবেই ছানাটাকে রেডি করে নিতে হবে। আর ছানাটা স্মুথ হয়েছে কিনা কি করে বুঝতে পারবো, যখন ছানাটাকে গোল করব বা যে কোনো শেপে দেবো চট করে সেটা হয়ে যাবে, তখনই বুঝতে হবে যে ছানাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন কড়াইতে দিয়ে দিলাম 1 কাপ চিনি, আর 1 কাপ চিনির জন্য দেব 1 কাপ জল।
চিনিটা যেই মেল্ট হয়ে ফুটতে শুরু করবে জলটা, তখন আমের পাল্পটা ওর মধ্যে দিয়ে দেব। আমের পাল্পটা দেওয়ার পরে প্রথমে কিন্তু জলের সাথে চট করে মিশে যাবে না পাল্পটা, একটু ছাড়া ছাড়া দানা দানা মতো হয়ে থাকবে, কিন্তু তাতে কোনো অসুবিধে নেই। খুন্তি দিয়ে একটু ভালো করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়তে নাড়তে কিন্তু পাল্পটা আস্তে আস্তে জলের সাথে খুব ভালো করে মেখে যাবে। এই যে দেখুন একটু ছাড়া ছাড়া মতো হয়ে আছে, কিন্তু এইভাবে খুন্তি দিয়ে একটু ভালো করে এটাকে ঘেঁটে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা হাই রাখবেন, দিয়ে তারপরে এরকম ঘোরাতে ঘোরাতে দেখবেন যে পাল্পটা খুব সুন্দর কিন্তু জলের সাথে মিশে গেছে। পাল্পটা যতক্ষণ না একটু গাঢ় হচ্ছে ততক্ষণ কিন্তু এইভাবে খুন্তি দিয়ে নেড়ে যেতে হবে। খুন্তিটা অনবরত নাড়তে হবে, নইলে কিন্তু ধরে যাওয়ার সম্ভাবনা থাকে যখন একটু গাঢ় হয়ে যায় পাল্পটা। মোটামুটি ঘনত্বটা মোটা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মেখে রাখা ছানাটা দিয়ে দিলাম। এখন ছানাটাকেও খুব ভালো করে পাল্পের সাথে মাখিয়ে নিতে হবে। একটু খুন্তি দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ছানাটাকে পাল্পের সাথে মাখিয়ে নিতে হবে। ছানাটা তো এমনিতেই রেডি করা ছিল, তাই কোনো অসুবিধা হবে না। এখন এর মধ্যে আমি দিয়ে দিব 4 চামচ কাস্টার্ড পাউডার। হাফ কাপ উষ্ণ গরম দুধের মধ্যে কাস্টার্ড পাউডারটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর হাতের কাছে যদি কাস্টার্ড পাউডার না থাকে তাহলে এর বদলে কিন্তু মিল্ক পাউডার, যেগুলো গুঁড়ো দুধ 10 টাকার পাউচগুলো পাওয়া যায়, ওইগুলো 3টে দিলে হবে। ভালো করে দুধের সাথে কাস্টার্ড পাউডারটা মিশিয়ে এর মধ্যে ঢেলে দেব। এখন একসাথে ভালো করে সব মাখিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো রেখে ততক্ষণ ফোটাতে হবে যতক্ষণ না ডোটা টাইট হচ্ছে। এই যে দেখুন এখন ডোটা মোটামুটি কিন্তু রেডি হয়ে গেছে। এখন এটা আমি ঠান্ডা করে একটা প্লেটে ঢেলে নেব। এটা গরম অবস্থায় কিন্তু একদম হাত দেওয়া যাবে না। আর যেহেতু আমি এর মধ্যে ঘি বা বাটার দিইনি, তাই লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ হাত দেওয়া যাবে না। এখন হাতের মধ্যে একটু বাটার লাগিয়ে নিচ্ছি। এটা কিন্তু অবশ্যই লাগিয়ে নেবেন, নইলে সন্দেশ বানানোর সময় হাতে কিন্তু চ্যাট চ্যাট করে লেগে যাবে। ডোটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ছোট ছোট লেচি করে হাতে এরকম গোল গোল করে ঘুরিয়ে সন্দেশ রেডি করে নেব। এই যে আমি গোল গোল করে ঘুরিয়ে হাত দিয়ে একটু চ্যাপটা করে শেপটা দিয়েছি, আপনারা যেমন খুশি শেপ দিতে পারেন। দেখতে কতটা সুন্দর হয়েছে। সবগুলো সন্দেশ আমি একই রকমভাবে রেডি করে নেব। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু দারুণ। আমের একটা খুব সুন্দর মিষ্টি গন্ধ থাকে। সন্দেশটাকে আরও সুন্দর করার জন্যে আমি ওপর থেকে একটা করে কাজু দিয়ে সাজিয়ে দিলাম। আর হাতের কাছে যদি কাজু না থাকে, যে কোনো ড্রাই ফ্রুটস বা কিশমিশ দিয়েও সাজিয়ে নিতে পারেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে। কেমন লাগলো আজকের এই সন্দেশের রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।